আমরা রাত্রে ভোর 3:30টার দিকে ঘুমাইতাছি, হঠাৎ করে একটা গরুর ডাক শুনছি, আমার নিজের গরুর। তারপরে বাইরে এলাম, বাইরে দেখি কিতা আমার উড়ান দিয়া তিন চারটা গরু যাইতাছে। তারপরে হঠাৎ করে চোর চোর করে চিৎকার করছি, কারণে পাশের বাড়ির আরেকজনে তাইনেও বাইরেছে, বাইরেছে, আমরা দুইজন চোর চোর করে চিৎকার করছি। তখন গ্রামের সব মানুষ আইছে, আইসা মেইন রোডে যখন রাস্তাত আইছি, দেখতাছি যে অনেকটি গরু, এই গরুটি রাস্তাত, আর কিছু মানুষ টানুষ আসতো, তারা সব গেছে গা দৌড়াইয়া। আবার সবাই একত্রিত হয়ে এসে গা সব গরুরে রাস্তার থেকে এসে আমরা মিলে আটক করছি। তারপরে থানার খবর দিছি, প্রধান খবর দিছি, আইছে, আর এটা সেটা গরুটি বাঁধছে। নাম শেষমাই, সুকান্ত তাঁত শিল্পের এরিয়া আর কি। কোনো চুরে এটা নিতে লইছিল, তারপরে কোনো তারা এই গাড়িটা নষ্ট হয়েছে হইতে পারে, আর তারপরে কারো বাড়ির দিকে ঢুকাই দিছে। এরপরে যখন সব পাড়ার মানুষ সব একত্রিত হয়ে গেছে গা, তখন চুর গেছে গা।
তো এই গরুটির মানে এখন পর্যন্ত মালিক টালিক কোনো খোঁজ টোজ পাওয়া গেছে নি?
খোঁজ খবর পাওয়া গেছে না। অনেক প্রধান আছে, থানার পুলিশ আছে, সবাই মিলে এটা আটক কইরা একটা জায়গার মধ্যে রাখছে। তারপর গ্রামবাসী সবাই আমরা এগুলি আছি আর কি। ভূমি তাইনের দোকানে চুরি হয়েছে, প্রায় 50-60 হাজার টাকার মালপত্র হয়ে গেছে, ফ্রিজ ট্রিজ আছে।
এইভাবে চুরি বাড়ছে না?
চুরি প্রত্যেকদিন চুরি হইতাছে। এদিকে 12টা গরু, বাজার মূল্য 2-2.5 লাখ টাকা।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।